শালা ঘটকের বাড়ি খুঁজতে খুঁজতে তো জান ঝালাপালা হয়ে গেল রে। মেলা খোঁজাখুঁজি করে পানু। শালা নাম করা ঘটক, বিটির বিয়া দেওয়া লাগবি, বিটি বড় হয়ে গেছে, না দিলেই না। অবশেষে পাইলাম ঘটকের বাড়ি। এ নান্টু ঘটক বাড়িতে আছো নাকি?
কে রে ভাই? আপনি তো চিনতে পারলাম না ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি তো ঘটক, আপনার কাছে আসছিলাম একটু মেয়ের বিয়ের বিষয়ে কথা বলার জন্য ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনি বাইরে যা দাঁড়ান, আমি এসে কথা বলতেছি। যান, আমি ঘাস করে একটু গোছাইতে আসি।
আচ্ছা ভাই, তাহলে আসেন, আমি বাইরে দাঁড়াচ্ছি। কি রে শালা, বসেই তো থাকনো, আসে না কে এখনো?
ভাই, তাহলে ভালো আছেন না?
হ্যাঁ, আইছেন।
হ্যাঁ ভাই। তা ছেলের বিয়ে দিবেন না মেয়ের বিয়ে দিবেন?
ভাই, আমার একটা মেয়ে আছে যোগ্য এবং দেখতে শুনতেও মাশাআল্লাহ সুন্দর। তা আপনার অনেক নাম ডাক শুনেছি, নাম ডাক শুনি মনে করলাম অনেক খোঁজাখুঁজির পরে আপনার বাড়ি খুঁজে পেলাম ভাই। আমার মেয়েটার একটু বিয়ের ব্যবস্থা করে দেন ভাই।
ভাই, আপনি ঠিকই শুনছেন, এই আশপাশ জোয়ারে অত্র এলাকাতে যত ধরেন ধনী, বড়লোক, গরিব, ফকির, মিসকিন, সুইপার, এক ভাতার, তিন ভাতার, চার ভাতার, পাঁচ ভাতার, যদি 10টা ভাতারও হয় সমস্যা নেই, আমি বিয়ে দিয়ে দিব। তো ভাই, এখন ঘটনা হচ্ছে, আপনার কি মেয়ের এর আগে বিয়ে শাদী হয়েছিল?
দূর ঘটক সাহেব, কি কন, আমার মেয়ের বিয়ে শাদী হয়নি, কুমারী মেয়ে আমার।
হ্যাঁ, তাইলে হচ্ছে মেয়ে কি আপনি, সরি, ছেলে কি আপনি চাকরিজীবী নেবেন, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, সুইপার, রিক্সাওয়ালা, ভ্যানালা, মাটি কাটা, ধান কাটা, সব ধরনের ছেলে আমার কাছে আছে। আপনি কোন ধরনের ছেলে নেবেন আমাকে আগে বলা লাগবে ভাই।
এত কিছু বুঝিনি ভাই, আমার একটা সরকারি চাকরিজীবী ছেলে লাগবে। আমার মেয়ে মোটামুটি মাশাআল্লাহ ভালো।
সরকারি চাকরিজীবী ছেলে, সবাই খালি সরকারি খুঁজে, বুঝছেন? এই সরকারি ছাড়া যে বেসরকারি ছাড়া যে কত ভালো, এইসব গার্জেনরা বোঝে না। তো ঘটনা হচ্ছে যে তো সরকারি চাকরি ছেলে নেবেন, আমার কোনো সমস্যা নাই। ঘটনা হচ্ছে আমার যে হাদিয়ার ব্যাপারটা, এটা আপনাকে একটু বলে দিই। ধরেন যেদিন আপনি ছেলে দেখতে যাবেন, সেদিন আমার যাওয়া থেকে শুরু থেকে আমার যাবতীয় খরচ, মোটরসাইকেলের খরচ, আমার পান খরচ, আমার দাঁতের খিলান খরচ, আমার চা খরচ, সব খরচ কিন্তু আপনাকে দেওয়া লাগবে। আর আরেকটা কথা হচ্ছে যে, এই যে আমি যে মোটরসাইকেল যাব, হ্যাঁ, এ তেল, এমনকি ওই দিন যদি আমার কোনো ভালো জামা কাপড় না থাকে, ওই জামা কাপড় কিন্তু আপনাকে কিনে দেওয়া লাগবে। এখন আপনি বুঝেন, যদি বলেন তাহলে কিন্তু আমি মেয়ে দেখাবো, দুঃখিত, ছেলে দেখাবো।
শালা ঘটক নাকি চিটার নাকি শালা? শালা জীবনে আজ পর্যন্ত তো শুনিনি ঘটকের এই জামা কাপড় দেওয়া লাগবে, তেল দেওয়া লাগবে, পান দেওয়া লাগবে, সিগারেট। আচ্ছা পান সিগারেট সেদি হলে আলাদা বিষয়, কিন্তু জামা কাপড় দেওয়া লাগবে কোনো ঘটকে? বুঝলাম না বিষয়টা। তো ঘটক সাহেব, যদি আরো কিছু দেওয়া লাগে তাহলে আমাকে বলি দিয়েন একবারে, কিন্তু শর্ত হলো আমার ওই সরকারি চাকরিজীবী ছেলেই লাগবে।
মক্কেল একটা পাইছি, বিয়ে হোক আর না হোক, শালার থেকে টাকা ইচ্ছে মতো ফাড়া যাবে। আর এদিক তো কোনো বিয়ে শাদী দিতে পারেনি, শালা যত বিয়ে দিতে যাই সবারই সমস্যা, খালি সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী। হ্যাঁ ভাই, আর কোনো সত্য নাই। আর ওই বিয়ের অনুষ্ঠানে বিয়ে যদি হয়, ওই বিয়ের মাহফিলেই আমাকে ওই হাজার দশেক টাকা দেওয়া লাগবে। তো যেহেতু আজকে আমি ফ্রিও আছি, কালকের দিন আবার কিস্তিও আছে। হ্যাঁ ভাই, ওই কালকের দিন দরকার নাই, আজকেই চলেন। আমার হাতে তিনটা ছেলে আছে, এই তিনটা ছেলে আপনাকে আমি দেখাবো, ঠিক আছে? তা আপনি এই আমার কাছে মোটরসাইকেল আছে, আপনি যা আমাকে টাঙ্কি থেকে তেল তুলে দিবেন।
শালা ঘটক না ডাকাত, টাঙ্কি ভেরি তেল দেওয়া লাগবে, যাবি কত দূর? হ্যাঁ আল্লাহ রে, মেয়েও আছে, পারিও না তো। আচ্ছা ঠিক আছে, চলেন টাঙ্কি ভেরি তেলই দিচ্ছি।